আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি Innova Talks-এর আজকের আয়োজনে। আজ আমাদের অতিথি জনাব মোহাম্মদ রাশেদ খান, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ। জনাব রাশেদ খানকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জনাব রাশেদ খান? আপনি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং এই মুহূর্তে আরো বেশি ভালো আছি আপনি আমাদেরকে সময় দিচ্ছেন। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোটা বিরোধী বা কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসা একজন নেতৃত্ব এবং এরপরে গত চব্বিশেও যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনেরও অন্যতম সূতিকাগার হিসেবে ভূমিকা পালন করেছেন, পেছন থেকে রুধির ধারার ন্যায় আপনি কাজ করেছেন এবং এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় দল গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। সারা দেশব্যাপী আপনাদের অসংখ্য নেতাকর্মী রয়েছে। সবকিছু মিলিয়ে আপনার জীবন সম্পর্কে আপনার নেতাকর্মীরা যেমন আগ্রহী জানতে এবং একই সাথে সারা বাংলাদেশের মানুষই বেসিক্যালি আপনার সম্পর্কে, আপনার দল সম্পর্কে এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনারা কি পরিকল্পনা করছেন সে সংক্রান্ত বিষয়গুলো জানতে তারা আগ্রহী। আমরা বরাবরের মতো একটু শুরু করতে চাই আপনার একেবারে ছোটবেলা থেকে। আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন?
আমার জন্ম ঝিনাইদহ জেলার মুরারিদহ গ্রামে, সদর উপজেলা। সেখানে আমার জন্ম, বেড়ে ওঠা, পড়াশোনা। এরপরে স্কুল কলেজের জীবন শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি।
স্কুল কলেজ কি ঝিনাইদহে ছিল?
জি, আমার primary school, high school, college সবই ঝিনাইদহ জেলার সদর উপজেলায়, সদরে।
আচ্ছা আচ্ছা, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
জি, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এর আগে আমি এগারো বারো সেশনে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ায় যেটা, সেখানে আমি এক বছর ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে পড়াশোনা করেছি। মূলত এগারো বারো সেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পেয়েছিলাম, তবে আমাদের সময়কার পরীক্ষা বাতিল হয়ে যায়, যে কারণে এক মাস পরে পরীক্ষা হয়।
আচ্ছা।
তো অ্যাডমিশন প্রস্তুতি আসলে এটা খুব ভেরি ডিফিকাল্ট।
হুম
তো যে কারণে আসলে এক মাস পরে পরীক্ষা হয়েছে, আমি তো আসলে চান্স পেয়ে গিয়েছি, পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি।
হুম হুম
এক মাস পরে পরীক্ষা হওয়ার কারণে সিরিয়াল পিছিয়ে যায়। সে সময় আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে রেখেছিলাম এবং আমি এগারোতম হয়েছিলাম, যে কারণে জি সেখানে আমি এক বছর ছিলাম।
ইসলামী বিশ্ববিদ্যালয়ে? ওয়াও!
এরপরে আমার কাছে মনে হয়েছে যে ঢাবিতেই পড়তে হবে।
আচ্ছা।
এরপরে আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে বারো তেরো সেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে আমি চান্স পাই এবং বিজনেস ফ্যাকাল্টি, এফবিএস বলা হয়, আমি সেই এফবিএস এফবিএস এর আমি ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা শেষ করেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে বিবিএ এবং এমবিএ করেছেন।
আমি যেটি হয়েছে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনটা শুরু হয় দুই হাজার আঠারো সালের সতেরোই ফেব্রুয়ারি। তো আমি সেদিন একজন সাধারণ আন্দোলনকারী হিসেবে আন্দোলনে গিয়েছিলাম, বাট গিয়ে দেখি আসলে কেউ স্লোগান দেয় না, বক্তব্য দেয় না।
আচ্ছা।
তো আমি সেদিন থেকে আসলে স্লোগান দেওয়া শুরু করি।
মানে আন্দোলনটা শুরু করেছিল কারা তাহলে?
আন্দোলনটা শুরু করেছিল অন্যান্য যারা, তারা তাদের একজন সুমন কবির, তারেক রহমান, তাদের তারা দুজন কোটা আন্দোলনের নেতা ছিল, তারাই শুরু করেছিল।
হুম, হুম।
বাট যেহেতু আসলে আন্দোলনটা যারা শুরু করে তারা তারা আসলে কেউই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না। তো তারা মনে করলো যে এই আন্দোলনের নেতৃত্ব যদি আসলে ঢাবির শিক্ষার্থীরা না দেয় তো সেক্ষেত্রে আন্দোলন সফল হবে না।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো যে কারণে প্রথম দিন আমি গেলাম, গিয়ে তো আমি স্লোগান দেওয়া শুরু করলাম। যেহেতু আসলে এক ধরনের ভয়ের মধ্যে থাকে তো সবাই, যে স্লোগান দিলে মিডিয়ার সামনে আসলে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি যদি আসলে এই ভিডিও প্রসারিত হয় সেক্ষেত্রে চাকরি পাবো না।
হুম, হুম, হুম।
হাসিনা তো এক ধরনের ভয়ের সাম্রাজ্য তৈরি করেছিল।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো আমি আসলে ওই দিনই স্লোগান দিই। এত কিছু তো বুঝতাম না আসলে, যেহেতু আমি সাধারণ শিক্ষার্থী ছিলাম।
হুম, হুম। হুম।
তো ওই দিন স্লোগান দিই। পরে আমার এক বন্ধু, না আমি তো এই ধরনের ভয় বা যেহেতু পলিটিক্স করি না, এত কৌশল তো বুঝতাম না, খুব সাধারণ শিক্ষার্থী ছিলাম।
মানে আপনার আপনার ভয় লাগে নাই তখন? আচ্ছা, আচ্ছা।
তো আমার এক বন্ধু ছিল, তার নাম আপেল মাহমুদ, আমার হলের।
হুম।
সেই আপেল মাহমুদ কী করলো, যখন আন্দোলনটা শেষ আমরা হলে ফিরবো, তো একটা কমিটি হচ্ছে, তো সেখানে মানে আমরা জাস্ট দাঁড়িয়ে আছি, আমি ভাবছি ও এবং আমি একসাথে হলে যাব।
হুম, হুম। হুম।
তো ওর নামটা লিখলো, পরে আমার কথা বললো যে আমার নামটা লিখে রাখার জন্য। আমি বললাম না আমি যুক্ত হব না। তারপরে ওর নামটা ঢুকিয়ে দিল। পরের দিন বিকালে আপনার একটা মিটিং ছিল,
আচ্ছা। মানে কমিটিটা কিসের কমিটি?
কোটা সংস্কার আন্দোলন পরিচালনা কমিটি দু হাজার আঠারো সালের।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো পরের দিন বিকাল মানে সন্ধ্যার কাছাকাছি সময় একটা মিটিং।
হুম।
তো হল থেকে আমার একজন বন্ধু, তার নাম জহিরুল, সে সহ আমরা দুজন আসলাম মিটিংয়ে। তো সেখানে আলোচনা হলো, পাঁচ দফা তৈরি হলো, যেটা দু হাজার আঠারো সালের পাঁচ দফা ছিল, সেটা আমরা আলোচনার ভিত্তিতে তৈরি করলাম।
হুম, হুম, হুম।
এইভাবে আস্তে আস্তে আসলে আন্দোলনে যুক্ত হয়ে গেলাম।
এরপরে আর আপনার বিবিএ বা এমবিএ কমপ্লিট করা হয় নাই?
ও আমি যেটি আপনাকে বলছিলাম, তো আন্দোলনটা চলছে, ওই আন্দোলনটা নয় মাসের আন্দোলন ছিল।
হুম।
তো একটা পর্যায়ে আমার এমবিএ ফাইনাল সেমিস্টারের পরীক্ষা, প্রথম সেমিস্টার শেষ, মিড টার্ম শেষ, তখন আন্দোলন একদম চূড়ান্ত পর্যায়ে। আমার হাতে অপশন আসলো, আমি কি আসলে আন্দোলন শেষ করে মানে আর আন্দোলনে না থেকে আমি কি পড়ার টেবিলে ফিরে যাব, নাকি আসলে আপনার আন্দোলনের নেতৃত্ব দিব।
হুম, হুম, হুম।
কারণ এফবিএস এর পড়াশোনা খুবই কঠিন, প্রেজেন্টেশন থাকে, আপনার বিভিন্ন রিপোর্ট করা লাগে, এরপরে অ্যাসাইনমেন্ট, নানান ধরনের প্যারা থাকে।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো এই অবস্থায় আসলে আন্দোলনের নেতৃত্ব দেওয়া যায় না। আর পরীক্ষা দিতে হলে অবশ্যই আপনাকে আন্দোলন বাদ দিয়ে পড়ার টেবিলে ফিরে যেতে হবে। তো আমার কাছে মনে হলো যে শিক্ষার্থীরা এতদিন আস্থা বিশ্বাস রাখলো, আজকে যদি আমি আন্দোলনটা বাদ দিয়ে পড়ার টেবিলে ফিরে যাই তো সবাই তো বেইমান বলবে। তো নিজের কেরিয়ারটা না হয় স্যাক্রিফাইস করি, ভাবলাম যে পরে পরীক্ষা দিব, মানে পরের বার এক বছর গ্যাপ দিই। পরে যেটি হলো, আমি তো পরীক্ষা দিলাম না।
হুম, হুম।
এরপরে আমি জেলে চলে গেলাম।
আচ্ছা।
আমি জেলে যাওয়ার কারণে আর পরীক্ষা দেওয়া হয়নি।
হুম, হুম।
পরবর্তীতে আমি ইভিনিং এমবিএ তে ভর্তি হয়েছিলাম, সেটাও আসলে রাজনীতির কারণে আর সম্ভবপর হয়নি।
হুম, হুম।
আর ডাকসু নির্বাচন উনিশ সালে যখন হয়, আমি তখন আবার ভর্তি হয়েছিলাম, কিন্তু আসলে পড়াশোনা তো একবার আপনার মানে ইররেগুলার হয়ে গেলে আর পড়াশোনাটা হয় না।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমার কাছে যেটি মনে হয়েছে, যেহেতু একদিকে রাজনীতি শুরু করেছি, কারণ আমার নামে মামলা এবং খুব কঠিন মামলা, শেখ হাসিনাকে কটূক্তি করার মামলা, তো এই মামলা থাকা অবস্থায় তো আমি চাকরি পাবো না, আমি তো কনফার্ম, কারণ ওই অবস্থা ছিল না সেই সময়।
হুম, হুম। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
যে কারণে ভাবলাম যেহেতু আসলে চাকরি বাকরি করার সুযোগ নাই, দেখি আর রাজনীতি করা যায় কিনা, এবং জাস্ট অ্যাক্টিভিজমের মধ্যেই ছিলাম।
হুম, হুম, হুম।
মূলত আঠারো সালের আন্দোলন শেষে উনিশ সালের ডাকসু নির্বাচন পর্যন্ত অ্যাক্টিভিজম, লেখালেখি, প্রতিবাদ, বিভিন্ন মানববন্ধন। এরপরে যখন ডাকসু নির্বাচন হলো, আমি ডাকসুতে জিএস পদে নির্বাচন করলাম, নুরুল হক নূর ভিপি পদে। তো আমাদের প্যানেল থেকে আমরা ভিপি, জিএস সহ আমরা এগারোটি পদে পাশ করলাম, কিন্তু আমাদের মাত্র দুইটা পদ ঘোষণা করলো, আমার পদ ঘোষণা করলো না।
হুম, হুম। হুম, হুম।
আমি সে সময় একমাত্র প্রার্থী হিসেবে আমি আসলে আপনার অভিযোগ দাখিল করেছিলাম।
আচ্ছা।
যে কারণে এখন যেটি হয়েছে যে ওই সময় আমি সমাধান পাইনি, অভ্যুত্থানের পরে আমি আবার অভিযোগ করেছি এবং আমার অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কমিটি গঠিত হয়। তারা ইতোমধ্যে গোলাম রাব্বানীর যে এমফিলের ছাত্রত্ব সেটা বাতিল করেছে সাময়িকভাবে, সামনে একাডেমিক কাউন্সিলে চূড়ান্তভাবে বাতিল হবে এবং তারা সুপারিশ করেছে গোলাম রাব্বানীর ডাকসু নির্বাচনে জিএস হিসেবে নির্বাচিত হওয়ার বিষয়টি অবৈধ।
হুম, হুম।
অর্থাৎ তিনি যদি অবৈধ ঘোষিত হন তো সেক্ষেত্রে আমার জন্য একটি সুযোগ সৃষ্টি হবে ডাকসুর সাবেক জিএস হিসেবে, মানে আমার যে মূল্যায়ন বা আমি যে ন্যায় বিচারের প্রত্যাশা করছি সেই ন্যায় বিচারটা পাওয়া।
আচ্ছা, আচ্ছা।